ভাই 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কি বলেন, 28 লিটার দুধ ভাই?
জি, 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কি স্পিড ভাই দুধের, মাশাআল্লাহ।
দর্শকদের দেখান কি স্পিডের গাভী, দেখেন 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম টানে টানে পোয়া ভাই।
দুই বেলা দিয়ে 28 লিটার দুধ ভাই, টানে টানে পোয়া মাশাআল্লাহ। কি স্পিড দুধের ভাই, মাশাআল্লাহ, টানে টানে পোয়া বের হবে।
দেখেন ভাই, দর্শকদের বুঝবে ভাই। জি, এই ধরনের গাভী দুইটা দেখাবো।
এ ধরনের গাভী কয়টা আছে মিনাল ভাই? দুটো দেখাবেন।
জি
গাভী দুটো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চলেন দেখাই।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে কাকা?
আল্লাহর রহমতে ভালো চলতেছে।
খুব ভালোই চলছে। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো।
দুইটাই।
জি, জাতমান কোয়ালিটিতে দুধেও ভালো।
জাতমান কোয়ালিটিতে কেমন হবে? দুধেও ভালো।
জি, দুটাতে দুধ থাকবে আপনার 56 লিটার।
কেমন দুধ থাকবে দুইটাতে? 56 লিটার।
জি
এটা কি দর্শক সরজমিনে এসে গ্যারান্টি সহকারে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, দর্শক সরজমিনে এসে 2-4 দিন থেকে গ্যারান্টি সহ নিতে পারবে।
দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে?
আর যে ব্যবস্থা আছে, আর একটা কথা বলবো, নিজের জিনিস নিজে ভালো বলে চলবে না, দর্শক ভালো বলতে হবে।
না না না, দর্শক ভালো বলতে হবে, নিজের জিনিস নিজের কাছে সবার কাছেই ভালো।
নিজের চাওয়া নিজের কাছে সবচেয়ে সবচেয়ে ভালো।
জি জি। কাকা আপনাকে তো সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার।
জি, খামার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
তাহলে আজকে দুইটা গাভী দেখাবেন।
আজকে দুটা গাভী দেখাবো।
তাহলে কাকা কথা আর বাড়াবো না, চলেন এক এক করে গাভীগুলো দেখায়।
হ্যাঁ চলো।
একটা গাভী দেখতে পাচ্ছি, এটাও বিগ সাইজের সাদা কালো রঙের। এটা কি জাতমানের গাভী?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ। এটার দাঁত বয়স কেমন কাকা?
এটা 4 দাঁতের গাভী।
4 দাঁত।
জি, সঙ্গে একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মায়ের জাত।
সঙ্গে কি বাচ্চা দিছে? বকনা বাচ্চা, মায়ের জাত।
জি, রেড ফ্রিজিয়ান এটা।
দর্শক দেখেন খুব সুন্দর রেড ফিজিয়ান বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স 21 দিন।
বাচ্চার বয়স কেমন? 21 দিন।
জি,
21 দিনে তো বড় সড়ো বাচ্চা, গাভীটাও তো বিগ সাইজের মাশাআল্লাহ।
গাভীটা বিগ সাইজে।
এটার থেকে দুধ এখন কেমন পাচ্ছেন কাকা?
এটা দুধ পাচ্ছি আপনার 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ 28 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, জেনুইন গ্যারান্টি থাকবে।
এটা 28 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে কাকা। দর্শক সরজমিনে আসলে তো দেখে শুনে নিতে পারবে
হ্যাঁ, সরজমিনে আসলে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। গাভীটাও শান্তশিষ্ট আছে।
এ দেখেন একটা পা উঠানে, একদম শান্তশিষ্ট গাভী।
দর্শক দেখেন 4টা পান 4 জায়গায় ছড়ানো। সকালে একটানে কেমন দুধ দহন করতেছেন এটার থেকে?
সকালে এক টানে 18-19, 19 লিটার।
18 থেকে 19 লিটার মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী, গাভীটাও বিগ সাইজের। এই গাভীটার দাম রাখছেন কত কাকা?
এটা 2,90,000 টাকা।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দর্শক ভাই চাক হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। দর্শক দেখেন গাভীটা তো সুস্থ সবল আছে কাকা।
একদম সুস্থ সবল গাভীটা দেখ।
তারপরে দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি
দর্শক দেখেন আমরা হাঁটায় হুটায় দেখাই দিচ্ছি, গাভীটা সুস্থ সবল, খামারে এসে নিজের মতো দহন করে হাঁটায় হুটায় দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
দেখেন, ব্যবস্থা সে সুযোগ সুবিধা আছে।
এটা ছিল কাকা সর্বশেষ সিরিয়াল নাম্বার 2। এটা আবার ওভার বিগ সাইজের একটা গাভী, খুব সুন্দর কালার। এটা কি জাতমানের গাভী?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সির ফিজিয়ান মিক্সড।
জি, এটা 4 দাঁতের গাভী।
এটা দাঁত বয়স কেমন কাকা? 4 দাঁত।
জি, Second time.
কত টাইম বাচ্চা দিছে? Second time.
জি,
আমরা বাচ্চাটা পরে দেখাই। ওলান পালান দেখতে পারছি তো ডোল সমান কাকা ওলান দেখতে পারছি।
উলানটা দেখেন, উলানে জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে দেখেন।
জি, এটার কেমন গ্যারান্টি দিবেন আজকে?
এটা দুধ 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
28 লিটার।
জি
বর্তমানে যদি দর্শক আসে গ্যারান্টি কত লিটার? 28 লিটারই থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি 28 লিটার দুধ দোয়া দেবো। দুধ পাবে 30 লিটার, কিন্তু 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
28 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
জি
মাশাআল্লাহ, চারটা বান তো চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর ওলান পালান দর্শক দেখেন মাশাআল্লাহ। এমনি তো শান্তশিষ্ট আছে কাকা।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট আছে,
আমরা হাঁটায় হুটায় দর্শক দেখাই দেবো। গাভীও তো শান্তশিষ্ট, সুস্থ সবল আছে
একদম গাভীর শান্তশিষ্ট গাভী। আর গাভীটা দেখেন ডাবল কম্পিউটার একটা গাভী,
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা বিগ সাইজের গাভী, সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা কাকা?
সাথে জার্সি, আপনার জার্সি ক্রস ষাঁড় বাচ্চা একটা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আপনার 7-8 দিন।
বাচ্চার বয়স কেমন? 7 থেকে 8 দিন।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাটা হুষ্টু পুষ্টু, একটু গ্রোথফুল।
জি
সারা বাংলাদেশে তো যাতায়াতে কোনো সমস্যা নেই কাকা।
না, কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে যাতায়াতে।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাও বিগ সাইজের। এটার দাম রাখছেন কত কাকা?
এটা দাম রাখছি 2,75,000 টাকা চাওয়া দাম।
2,75,000। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম।
দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবে, খামারে এসে দেখে শুনে।
যোগাযোগ, হ্যাঁ, খামার এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
এটার গ্যারান্টি থাকবে কত লিটার কাকা?
28 লিটার, 28 লিটার।
28 লিটার। দাম থাকবে
আর দাম থাকবে 2,75,000 টাকা চাওয়া দাম।
2,75,000। চাওয়া দাম, দর্শক দরদাম করে নিতে পারবে।
নিতে পারে। দেখেন গাভীটা দেখেন, ডাবল বটের গাভী, এক মাজাটা কত ভারী।
মাশাআল্লাহ মাজাটা দেখেন দর্শক বেশ ভারী এবং চওড়া কিন্তু মাশাআল্লাহ গাভীটা অনেক লম্বা।
হ্যাঁ জি, চওড়া। জি
দর্শক দেখেন হাঁটায় হুটায় দেখা যাচ্ছে গাভীটা তো সুস্থ সবল আছে কাকা।
হ্যাঁ, সুস্থ সবল গাভীটা।
দুইটা গাভী দুইটাই হাঁটায় হুটায় দেখাই দিলাম, দর্শক সরজমিনে এসে দেখে শুনে দহন করে বুঝ মতো নিতে পারবে।
জি কাকা,
মাশাআল্লাহ এটা ছিল সর্বশেষ সিরিয়াল নাম্বার 2। দেখালেন, দর্শক নিলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবে। জি, নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ধুলটি বাজারের পাশে আমার খামার।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা? জি মাশাআল্লাহ। তো কাকা আজকে দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।